হ্যালো বন্ধুরা, আজকে আমি করে নিয়েছি কুমড়োর ডগার চচ্চড়ি। এটা কি দিয়ে করেছি বলো তো? এটা করেছি মটরের ডালের বড়া দিয়ে। খুব সুন্দর লাগে এটা করতে, তোমরা একবার করে দেখো। আমি প্রথমে কুমড়োর ডগা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আলু, পটল, আর হচ্ছে তোমার কাঁঠালের বিচি। আর মটরের ডাল যখন বাটা দিয়ে বড়া, যখন মটরের ডাল তো লাগবেই, তাই মটরের ডাল বেটে নিয়েছি। বেটে নিয়ে নুন আর একটু চিনি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে আমি অল্প তেল দিয়েছি, অল্প তেল দিয়ে বড় বড় করে বড় বড় করে বড়া করেছি, চাপড় টাইপের চাপড় টাইপের বড়া করে নিয়েছি। আর তারপরে হচ্ছে তোমার আর ওদিকে একটু মশলা করে নিয়েছি, সর্ষে আর পোস্ত, আর একটু নুন তো দিতেই হবে, কেননা সর্ষে তোমার তেতো হয়ে যায়, একটু তেতো লাগে হয়ে যায়, সরি তেতো লাগে, সেজন্য তোমার একটু নুন দিয়ে নিয়ে দিয়ে বেটে নিয়েছি। আর আবার একটু তেল দিয়ে প্রথমেই তোমার একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলু আর পটলটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আলু আর পটলটা ভেজে নিয়ে দিয়ে একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে তোমার এই কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছি। যদিও এটা এটা আমার খানিকটা স্টোর করে রাখা ছিল কাঁঠালের বিচি, সেইটাই আমি ব্যবহার করেছি। কাঁঠালের বিচি না ফ্রিজে স্টোর করে রাখা যায়। তারপরে আমি কুমড়োর ডগাটা দিয়ে দিলাম, যেটাকে তোমার ছোটো ছোটো করে কেটে রেখেছি কুমড়োর ডগা, ওটা ভালো করে ধুয়ে নিয়ে কুমড়োর ডগাটা দিয়ে দিলাম। এবার না ভালো করে একটু নাড়তে হবে। ভালো করে নেড়ে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। আমি যেহেতু ব্রাউন সুগার খাই, ওই জন্য ব্রাউন সুগারটা ব্রাউন সুগার দিয়ে দিলাম। আর একটু দিলাম নুন, আর একটু দিলাম চিনি। নুনটা যে যা স্বাদ অনুযায়ী দেবে। আর মটরের ডাল ডালের বড়াটাও থাকবে তো, তারপরে ধরো এই যে মশলাটা সর্ষে পোস্ত বাটাটা দিলাম, এটার মধ্যেও ধরো একটু নুন দিয়েছি, সেজন্য নুনটা না একটু ভেবে চিন্তে দিতে হবে। দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তোমার কি করব, ভালো করে আবার একবার নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু আর একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যতক্ষণ তোমার ওই সেদ্ধ হচ্ছে সে সেদ্ধ হওয়া অবধি ঢেকে দেব। তারপরে ঢাকাটা খুলে নিলাম, দিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধটা হয়েছে কি না। তা সেদ্ধটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। দেখো কাঁঠালের বিচিটাও ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে, সবটা সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবারে মটর ডালের যে চাপড় করে রেখেছিলাম বড় বড় করে, সেই চাপড়টা হাত দিয়ে আমি একটু ক্র্যাশ করে দিলাম, একটুখানি ম্যাশ করে ভেঙে দিয়ে দিচ্ছি, ভেঙে দিলাম একটুখানি। ভেঙে দিয়ে আবারও আমি ভালো করে একটু নেড়ে নেব।
এদিক ওদিক এদিক ওদিক করে নেড়ে নেবো। আর ওই জলটা একটুখানি শুকনো শুকনো অবধি রাখতে হবে, খুব খুব শুকোবো না, কেননা তোমার মটরের ডাল বাটা আলু ফালু সব আছে তো, ওইগুলো ধরো জল টানবে আবার পরে, সেই জন্য খুব বেশি শুকাবো না। আর লাস্টে একটু কী করবো বলো তো, একটু কাঁচা সর্ষের তেল দিলাম। সর্ষে বলো পোস্ত বলো এইসব জিনিসে না একটু লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিলে না এর স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। এই রকমভাবে একবার করে দেখবে, অপূর্ব লাগে খেতে। তারপরে রান্নাটা আমার হয়ে গেল। দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য আমি ঢেকে রাখলাম, এই ধরো মিনিট পাঁচেক। তারপরে আমি বাটিতে আবার সার্ভ করে নিলাম। ব্যাস রেডি আমার চাপ মটরের ডালে চাপড় ঘন্ট দিয়ে কুমড়োর ডগা। এরকমভাবে তোমরা একবার করে।